গ্রাম মানেই তো ব্যস্ত শহর থেকে নিরিবিলি পরিবেশে নিজের মতো করে থাকা। গ্রাম মানেই প্রকৃতির সাথে মিশে যাওয়ার এক অনন্য সুযোগ। গ্রাম মানেই নিজের জন্মভূমি, ভালো লাগার মতো একটা জায়গা, যেখানে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়, সেই সাথে প্রতিটা মুহূর্ত আনন্দে উপভোগ করা যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বাড়ি থাকায় কিন্তু খুব ব্যস্ততার মধ্যে সময় কাটছে। আর তাছাড়া আমার কাছে মনে হয়েছে যেহেতু বাসায় থাকি তখন কিন্তু পুরো সময়টা আমি আমার নিজের কাজে ইউটিউবে আমি সময় দিই। আর এখন যেহেতু বাড়িতে আছি তাই কিন্তু ফ্যামিলির প্রতিটা সদস্যদের সাথেই কিন্তু আমার এই সময় কাটানোটা অনেক বেশি জরুরি। আমার কাছে তো মনে হয় যখনই আমরা বাড়িতে যাই, সেটা হোক 6 মাস কিংবা আরও সময় পরেও, তারপরে বাড়িতে গিয়ে যে সময়টুকুই থাকি না কেন সেখান থেকে যে ফ্রেশ একটা অক্সিজেন পাই, এটা কিন্তু শহরে আসার পরে বাঁচার অনেকটা অনুপ্রেরণা দিয়ে থাকে, নতুন করে আবার অনেক কিছু স্বপ্ন দেখা। আর এটা যেহেতু আমার নতুন বছরের প্রথম ব্লগ, তাই আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আপনারা সবাই কেমন আছেন? নতুন বছর আপনাদের কেমন কাটছে? এই নতুন বছর আপনাদের সকল মনের আশা পূরণ করুক। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজ নিজ গন্তব্যে পৌঁছান, এই শুভকামনা আমার পক্ষ থেকে আপনাদের জন্য সবসময়ই রইল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের সবার জন্যই দোয়া করবেন। ডিসেম্বর মাসটা যেহেতু ছুটির একটা মাস, তাই দেখা যায় প্রতি বছর নিউ ইয়ারটা আমরা আমাদের বাড়িতেই করে থাকি। আর এতে এবারেও কিন্তু এরকমই হয়েছে। আর এজন্যই কিন্তু আপনাদের সাথে একদম রেগুলার যে ভিডিও দেওয়া, এগুলো কিন্তু আমি একদমই পারিনি। এখন যেহেতু আমার শ্বশুর বাড়িতে আছি, আর শ্বশুর বাড়িতে দেখা যায় চারপাশে অনেকটা খোলামেলা জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখছি খুব সুন্দর সরিষা ক্ষেত হয়েছে, খুব সুন্দর ফুলও কিন্তু ফুটেছিল। আর তাছাড়া সরিষা শাক কিন্তু আমার কাছে খেতে বেশ ভালোই লাগে। আর এই জন্যই কিন্তু আমরা দুইজন মিলে এখানে সরিষা শাক উঠাচ্ছিলাম, আমি আর আমার বড় যা। গ্রাম মানেই তো প্রকৃতির কাছে মিশে যাওয়ার একটা সুযোগ। আর একদম টাটকা টাটকা শাক সবজি, ফ্রেশ মাছ মাংস সব কিছুই কিন্তু থাকে। বাড়িতে যখনই আসি এই সময়টা কেন যেন খুব তাড়াতাড়ি চলে যায়, আর ইচ্ছে করলেও কিন্তু আটকে রাখতে পারিনি। মনে হয় অনেক দিন থাকি, কিন্তু কি আর করা, সেই তো ব্যস্ততার ভরা প্রত্যেকটা দিন হয়ে যায়। মেয়ের স্কুল খোলা হয়ে যাবে, মেয়ের বাবার অফিস শুরু হয়ে যাবে, আর এইসব মিলিয়ে কিন্তু দেখা যায় চাইলেও অনেক দিন থাকতে পারি না।
আর বাড়িতে যখনই আসি তখনই কিন্তু একদম টাটকা টাটকা শাকসবজি খেয়ে থাকি, কোনো কিছুরই কেনার আর প্রয়োজন হয় না। গাছ থেকে সবজি, গাছ থেকে কাঁচামরিচ, পুকুর থেকে মাছ, এই তো এভাবেই কিন্তু দিনগুলো খুব আনন্দের সাথে চলে যায়। আর আমরা যখনই দেখা যায় বাড়িতে যাই তখনই আমার অন্যান্য জায়েরা, অন্যান্য ননদরা সবাই দেখা যায় আসে। আর এই তো এইভাবেই কিন্তু বাড়িতে অনেকজন লোকজন থাকে, বাচ্চারাও যেমন খুশি হয়, আমাদের কাছেও ভীষণ ভালো লাগে। আর এজন্যই আমার কেন যেন মনে হয়েছে এখন যেহেতু আমরা ফ্যামিলি টাইম স্পেন্ড করছি, তাই এখানে আর এত ঝামেলা, ব্যস্ততা, ইউটিউবিং এসব না হয় বাদই দিয়ে দিলাম। তারপরে হয়তো সময় সুযোগ করে আবার আপনাদের সাথে রেগুলার হব। আর এইসব চিন্তা করেই কিন্তু আমি এতদিন ভিডিও দিতে পারিনি। যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকেই নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। যেহেতু বাড়িতে আছি আর এই তো বাড়ি যেহেতু অনেক সদস্য রয়েছে, তাই কিন্তু সব খাবারই একটু পরিমাণের থেকেও বেশি রান্না করতে হয়েছে। যদিও বাড়িতে গিয়ে ততটা আমার রান্নাবান্না ঝামেলা করতে হয় না, আমার অন্যান্য জায়েরাও কিন্তু রান্নাবান্না করে। তারপরেও মনে হয়েছে যেহেতু বেশ অনেক মাস পরে বাড়িতে এসেছি, আমারও তো উচিত তাদেরকে একটু রান্না করে খাওয়ানোর জন্য, তাই না বলেন তো? আজকে আপনাদের সাথে একটা skin care tips share করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। শীতকালের এই রুক্ষতা দেখা যায় চারপাশে যেমন শুষ্কতায় ভরে গিয়েছে, আমাদের শরীরেও কিন্তু অনেকটা রুক্ষ হয়ে যায়। যাদের ড্রাই স্কিন তাদের তো এই বিষয়টা আরও বেশি কষ্টদায়ক হয়ে থাকে। আর এই জন্য আজকে আপনাদের সাথে এমন একটা টিপস শেয়ার করব যেটা কিনা ব্যবহার করলে শরীরের রুক্ষতা, পায়ের গোড়ালি ফাটা, তাছাড়া শরীরের ত্বকটা মসৃণ হবে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি একটা অলিভ অয়েল নিয়েছি, একটা গ্লিসারিন নিয়েছি, সাথে ক্যাপ নিয়েছি, ভ্যাসলিন জেলিটা যে হয় এটাও নিয়েছি, আর সাথে নিয়েছি মধু। এই প্রতিটা উপাদানই কিন্তু ত্বকের জন্য অনেক বেশি উপকারী। এখন এগুলো একটা পাতিলে রেখে এটা কিছুক্ষণ আমি একটু গরম করে নেব, যাতে করে প্রত্যেকটা উপাদানই খুব সুন্দর করে লিকুইড হয়ে যায় আর একটা মিশ্রণ আর একটা মিশ্রণের সাথে খুব ভালো করে মিশে যায়। যদিও এই স্কিন কেয়ারটা আমি বাসায় বানিয়েছিলাম, তারপরেও বাড়িতে নিয়ে যাওয়ার পরে আমার এক ননদ খুব পছন্দ করেছিল, আর এজন্য কিন্তু ওনার জন্য বানানো হয়েছে। এখন এই সবগুলো উপাদানই হালকা চুলার আছে একটু গরম করে নিয়েছি, যাতে করে ভ্যাসলিন যে লিকুইড এটাও যেন লিকুইড হয়ে যায়। আর এই তো খুব সুন্দর করে কিন্তু আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এখন নর্মাল করে একটা বোতলে রেখে তারপরে যখন যেই জায়গাতে প্রয়োজন হাতে পায়ে ইচ্ছে করলে কিন্তু এটা মুখে ব্যবহার করা যায়। সবাইকে নতুন বছরে আরও একবার শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।